স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক নষ্ট করার অন্যতম একটা রাস্তা হচ্ছে জাদুটোনা করা। আমাদের সমাজের এরকম অনেক মানুষ আছে যারা অন্যের ভালো, অন্যের সুখ সহ্য করতে পারে না। বিশেষ করে নিজেদের নিকটস্থ আত্মীয় বা আপন মানুষেরা অনেক ক্ষেত্রে এই সুখগুলো, এই ভালো থাকাগুলো চোখে দেখতে পারে না, তারা সইতে পারে না। আর তাদের এই হিংসা বিদ্বেষ থেকেই একটা সুখী পরিবার ধ্বংস করার জন্য তারা ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা যাই বলেন না কেন, এই কাজগুলো তারা করে থাকে। একটা সংসারের ওপর, অর্থাৎ একটা স্বামী স্ত্রীর দম্পতি জীবনের ওপরে জাদুটোনা হয়েছে, এটা আপনারা বুঝবেন কিভাবে? এটা বোঝার কিন্তু কিছু উপায় রয়েছে, আর সেই লক্ষণগুলো আপনাদের সাথে আমি আজকের ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করব, হয়তোবা কোনো এক সময় আপনার জীবনে কাজে লাগতেও পারে। পাশাপাশি এই বিষয় সম্পর্কে অন্যকে জানার জন্য সুযোগ করে দেবেন। স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদুটোনার লক্ষণ এক নাম্বার, হঠাৎ ভালোবাসা থেকে শত্রুতায় পরিণত হওয়া। যখন দেখবেন স্বামী স্ত্রীর সম্পর্ক আগে ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে সেটা উল্টো দিকে মোড় নিচ্ছে, আগের মতো স্বামী আর স্ত্রীকে সহ্য করতে পারে না, স্ত্রীও সেমভাবে স্বামীকে সহ্য করতে পারছে না, তাদের কথা শুনলেই তাদের গা জ্বালাপোড়া করছে, তাদের মধ্যে ঝগড়া বিদ্বেষ বেড়ে যাচ্ছে, নিজেদের কাছেই মনে হচ্ছে একে অপরের শত্রু হয়ে উঠেছে। দুই নাম্বার, স্বামী স্ত্রী উভয়ের মধ্যেই অধিক পরিমাণে সন্দেহ সৃষ্টি হবে। আপনি ভালো কোনো কাজ করলেও তাতে করে একজন অন্যজনের প্রতি সন্দেহের দৃষ্টি দিয়েই তাকাবেন। স্বামী যদি ঘরে ফিরতে দেরি করে, স্ত্রী প্রচণ্ডভাবে সন্দেহ করবে এবং এটা নিয়ে তাদের মধ্যে অনেক অশান্তির সৃষ্টি হবে। স্ত্রী যাই করুক, স্বামীর মনে হবে ও আমাকে ঠকাচ্ছে, স্বামী মনে করবে স্ত্রী মিথ্যা কথা বলছে। কথায় তাদের সংসারে অশান্তি এবং অশান্তি এই সন্দেহের জন্য বাড়তেই থাকবে। তিন নাম্বার, একে অপরের কাছে ক্ষমা না চাওয়া এবং ক্ষমা না করা। এই জিনিসটা খুবই মারাত্মক একটা ব্যাপার, কারণ একটা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হবে, আর স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে স্যাক্রিফাইস করা। কোনো কিছু হলো আপনি যদি ক্ষমা চেয়ে নেন তাহলে কিন্তু সেখানেই বিষয়টা মিটে যায়, কিন্তু এখানে যখন জাদুটোনার বিষয়টা হবে তখন কেউ কারোর থেকে ক্ষমা চাওয়ার ধারে কাছেই যাবে না এবং ক্ষমা করার যে একটা প্রবণতা, এটা কারোর মনের মধ্যেই থাকবে না। চার নাম্বার, ছোট বড় যে কোনো বিষয়ে অতিমাত্রায় মতবিরোধ তৈরি হবে। সংসারে কারোর সাথে কারোর মতের কোনো মিল পড়বে না, একজন বলবে এই দিকে, অন্যজন বলবে ওই দিকে, এক কথায় তাদের মতের কোনো মিল হবে না। পাঁচ নাম্বার, স্ত্রী যদি দেখতে সুন্দরও হয় তারপরেও স্বামীর কাছে ওই স্ত্রীকে একেবারে অসুন্দর লাগবে, কুৎসিত লাগবে আর আনস্মার্ট লাগবে। এটা তার তার মনের মধ্যে এটা তৈরি হয়ে যাবে, কিন্তু স্ত্রী কিন্তু সুন্দর, তারপরেও তার মনের মধ্যে এটাই কাজ করবে। ছয় নাম্বার, একে অপরকে দুই চোখের বিষ বানিয়ে ফেলবে, কেউ কাউকে সহ্য করতে পারবে না। সামনে থাকলে মনে হবে এই মানুষটা কেন আমার সামনে আছে, সরে গেলে আমি একটু শান্তি পাই, এরকমটাই মনে হবে তাদের মনের মধ্যে। সাত নাম্বার, কোনো অশান্তি হবে না, কোনো কারণ ছাড়াই মাথার মধ্যে তালাকের বিষয়টা ঘুরপাক খাবে।
ডিভোর্স হলে হয়তোবা আমি এর থেকে বেটার লাইফ পাবো, বা ডিভোর্স করে দিলে হয়তোবা আমি এই ঝামেলা থেকে মুক্ত পাবো। নানান ধরনের ডিভোর্সমূলক কথাবার্তা কোনো অশান্তি ছাড়াই মাথায় চলে আসবে। কয়েকটি লক্ষণ যে দম্পতির মধ্যে খেয়াল করা যাবে বা দেখা যাবে, ওই দম্পতির মধ্যে জাদুটোনার করা হয়েছে বলেই সবাই মনে করা উচিত, কারণ এই লক্ষণগুলো সাধারণভাবে জাদুটোনার লক্ষণ হিসেবে ধরা হয়েছে। তবে জাদুটোনা করলে সেখান থেকে মুক্তি পাওয়ারও কিছু রাস্তা রয়েছে। এই বিষয় সম্পর্কে যদি আপনারা ভিডিও চান তাহলে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।